আসসালামু আলাইকুম। ফলের চাষ, আম গাছ রোপণ। আম গাছ রোপণ করা হয়েছে, 2 বছর হয়ে গেছে। চারার বয়স 1 বছর, 3 বছরের মতো হয়েছে। কলম মাদ্রাসার, সাকরাল মাদ্রাসার পূর্ব পাশেই। এই 2-3 দিন, 3 দিন হয়েছে গোড়ায় সার দিয়ে কোপাইয়া পানি দিয়ে দিছি। শুকনো জায়গা তো এই জন্য পানি দিতে হবে, শুকনো না হলে পানি দরকার নেই। এখন তো প্রায় জায়গায় শুকনো। আর আমের গাছের বয়স প্রায় 3 বছর। এই যে সাইজের আমের গাছ এরকম এই আছে, পাশাপাশি এই দুইটি এই সাইজের গাছ। প্রতিটি গাছের গোড়ায় ফসফেট মাটির সার 100 গ্রাম, পটাশ 100 গ্রাম, একটু কম বা 100 গ্রাম লাল সার যেটা মিউরেট অফ পটাশ MP R TSP, এই দুই পদ মিলাইয়া 200 গ্রাম সার দিয়া কোপাইয়া পানি দিয়ে দেওয়া হয়েছে শুকনো জায়গার জন্য। মাটির 1 থেকে 2 ইঞ্চি নিচে দিলেই সার পায়, পানি দিতে হইবে শুকনো জায়গা তো। আর ইউরিয়া এই মুহূর্তে না দেওয়াই ভালো, কারণ ইউরিয়া দিলে নতুন পাতা আসার সম্ভাবনা থাকে এবং ফল মুকুল আসার সম্ভাবনা কম থাকে। এটা হচ্ছে ন্যাংরা গাছটা, খুব সুন্দর হয়েছে, বড় হয়েছে। এখন পর্যন্ত মুকুল আসে না, এবছর আশা করা যায় মুকুল আসবে। গাছ বড় হয়েছে, মুকুল রাখা যাইবে। গাছ একেবারে ছোট থাকতে প্রথম মুকুল হইলে মুকুল না রাখাই ভালো। মাঝে একটা আছে মালটা গাছ, একটা মালটা গাছই আছে। আর একটা আম গাছ, আমরুপালি। প্রথম দুইটা ছিল আমরুপালি, এটা ন্যাংরা, হিমসাগর। হিমসাগর পাতায় পাতায় একটু র্যাগ র্যাগ আছে হিমসাগর। আর ন্যাংরার পাতাটা একটু বড়, পাতার সাইজ বড়। এই প্রতিটি গাছের গোড়ায় সার দিতে হইবে 1 থেকে বা 1.5 থেকে 200 গ্রাম, দুই পদ মিলাইয়া, দুই পদ থেকে মোট 200 গ্রাম সর্বোচ্চ, এর বেশি দেওয়া যাইবে না, গাছের ক্ষতি হইতে পারে। আর গাছে মাঝে মাঝে শুকনো হলে পানি দিতে হইবে, ফল আসলে তারপর আবার পুনরায় চিকিৎসা। ইউরিয়া এখন না দেওয়াই ভালো, আর খুব সামান্য ইউরিয়া দেওয়া যাইতে পারে। গাছ, আম গাছের চাষ, আমের চাষ তো অনেকেই করে, অনেকভাবে করে, আমার চেয়ে অনেক প্রযুক্তি ভালো জানে, তবে আমার জানা মতে এই হলোই যে আমরুপালি, আমরুপালির গাছ আছে 4-5টা, ন্যাংরা 2টা, হিমসাগর একটা। ধন্যবাদ সবাইকে।